আসসালামু আলাইকুম। আজকে একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে আসলাম, একদম অন্য রকমের, যেটা এই ডিসেম্বর মাসে ইউরোপের দেশে যারা থাকে তারা অনেকেই কিন্তু অনেক ধরনের উপহার পায়। মানে যে যে পজিশনে কাজ করে অনেকেই কিন্তু মালিকরা অনেক ধরনের উপহার দিয়ে থাকে। তো আজকে এরকমই একটা ভিডিও আজকে আপনি আপনাদের দেখাবো যে একটা উপহার আমার কাছেও আছে, এটা দেখবো যে এটার ভিতরে আসলে কি। আমি এখন এটা খুলি নাই, এটা খুললে দেখা যাবে এটার ভিতরে কি আছে। আপনারা যারা ইউরোপে আসতে চান, যারা ইউরোপে আসবেন, অবশ্যই ভালো কাজ করলে আপনারা এরকমের উপহার পাবেন। কারণ আপনারা মানে আমাদের দেশে বলে না যে কাজের চাহিদা, কাজ যে করতে পারে তার জন্য সব রাস্তা খোলা থাকে। তা বিষয়টা হচ্ছে এরকমেরই। তো এটা কিন্তু যারা কাজ করে সবাইকেই কিন্তু দেওয়া হয়। আরও অন্য অন্য আরও উপহার রয়েছে, তার ভিতর থেকে এই একটা উপহার আমি আপনাদেরকে দেখাবো যে এটা আমি খুলবো এখন, খুললে আপনারা দেখতে পাবেন। তো প্রথম থেকে আমি এটা জাস্ট এটা প্যাকেট করা খুলতে হবে। আর উপরের জিনিস কিন্তু দাম দিয়ে কিন্তু বিবেচনা করা হবে না। আপনাকে যদি কেউ 10 টাকার একটা জিনিস উপহার দেয়, সেটা আপনাকে খুশি হিসেবে নিতে হবে। ভাবা যাবে না যেটা দাম কত, এইটা ওইটা। আমরা অনেকে কিন্তু এরকম ভাবি যে কয় টাকা দিল, অল্প দামি দিল না বেশি দামি দিল। আমি একটু আস্তে আস্তে খুলতেছি। তো একটা বক্স দেখা যাচ্ছে যে একটা বক্স, এটার ভিতরে আপনারা দেখুন যে না, কারণ আমাদের দেশে মানুষ এখন অনেক আপডেট, তারা আর বেশি ভালো চেনে জানে, আপনারাই বলতে পারবেন আসলে এটা কি। তারপর আমি বক্সটা জাস্ট ওপেন করলেই বিষয়টা দেখা যাবে। সো আমার মনে হয় এটা নাম না বললে আপনারা অনেকেই চিনতে পারছেন যে আসলে বিষয়টা কি। পারফিউম, খুবই অনেক দামি একটা পারফিউম, একটা ছোট একটা বড়। আমি এটা একটু বের করি, বের করলে দেখা যাবে। সো ক্যামেরায় ক্লিয়ার দেখা যাচ্ছে না। আর এটা রয়েছে ছোট, এটার নাম হলো আপনারা দেখবেন যে ডোলেস অ্যান্ড গার্বানা লাইটস, পারফিউমের নাম। এটা যদি আপনার অনলাইনে চেক করলেও কিন্তু দেখা যাবে। মিনিমাম আমাদের বাংলাদেশি টাকার আপনার কত 12,000 টাকা দাম আছে, এর বেশি হতে পারে, আমি একটা আইডিয়া করে বললাম, কম হবে না। তো মানুষ কিন্তু এতেই খুশি যে এরকম যারা জব করে তাদেরকে এরকম গিফট দেওয়া হয় ইউরোপে। আসলে এটা আমার দেখানোর মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে জানানো। আমরা অনেকেই জানি না যে মনে হয় যে ইউরোপের দেশে মানুষ খালি কাজ করে। এটা আপনার দেখা যাবে যে 2 মাস 3 মাস পর পর এক একটা গিফট আসে আপনার কোম্পানি থেকে দেয়। এবং এই ডিসেম্বর মাসে আপনার যে একটা ভাইনাট করে একটা নাম আছে, মানে এখানে যে উৎসব মেলা, এতেও কিন্তু অনেক টাকা বোনাস পেয়ে থাকে যারা কর্মচারী রয়েছে, যারা কাজ করে, যারা জব করে, সবাই আপনার এই গিফট পায় এবং বোনাস পায়। এবং অনেক সময় আপনারা দেখবেন যে অনেকে ভিডিওতে বলে যে কোনো কোনো মাসে এক মাসে 4 মাসের স্যালারি আসে। এটা ইউরোপের আপনার নরওয়ে বলুন, সুইজারল্যান্ড বলুন, জার্মানি বলুন, নেদারল্যান্ড বলুন, এটা কিভাবে হয়? আপনি ডিসেম্বর মাসে যদি আপনি ছুটি নেন, তাহলে আপনার ডিসেম্বর মাসে আপনি যদি আবার কাজ করেন, কাজের এক বেতন, ছুটির এক বেতন এবং আপনার এক্সট্রা বোনাসের এক বেতন, আবার উপহার, সব মিলে দেখা যায় 4 মাসের স্যালারি, 3 মাসের স্যালারি আপনার চলে আসে। এটা কিন্তু সব জায়গায় না, কিছু আছে না যে ফকিন্নি টোকিন্নি, যে আপনার ওই ছোটো মোটো কোম্পানি বা ছোটো মোটো দোকান, এগুলিতে কিন্তু দেবো না। এগুলিতে কিন্তু আপনি কাজ করবেন, আপনার ওই বেতন পর্যন্ত, ওই পর্যন্তই, এক্সট্রা আর আপনার কোনো নেই। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।